নজর রাখবো যে সিনিয়র চিকিৎসকরা তারা এবার স্বাস্থ্য ভবনে তাদের মিছিল, Medical Council থেকে স্বাস্থ্য ভবন মিছিলে সিনিয়র চিকিৎসকরা, দেখুন সিনিয়র চিকিৎসকরা তারা ইতিমধ্যেই রাস্তায় নেমেছেন আর আজ তারা রীতিমতো স্লোগান তুলছেন, হাতে প্লাকার্ড রয়েছে। স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে ধীরে ধীরে মিছিল এগিয়ে চলেছে। কথা বলবো, তথাগত চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনের প্রতিনিধি। তথাগত, মিছিল ধীরে ধীরে এগিয়ে চলেছে, অর্থাৎ জুনিয়রদের পাশে যে সিনিয়র চিকিৎসকরা আছেন সেই বার্তা আরো একবার।
একদমই তারা কিন্তু সেই বার্তাই দিয়েছেন এবং যে রাজ্যের যে।
একদমই তারা কিন্তু সেই বার্তাই দিয়েছেন এবং যে জয় রাজ্যের যে Medical Council আছে সেখান থেকে তারা এই মিছিল শুরু করেছেন এবং তাদের যেটা বক্তব্য, যারা এই মুহূর্তে এই মেডিকেল কাউন্সিলের কমিটিতে রয়েছে এবং এই জায়গাটা পুরোপুরি দুর্নীতির আখড়া, তাদেরকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং পাশাপাশি এই মেডিকেল কাউন্সিলের নতুন করে নির্বাচনের তারা দাবি জানিয়েছেন এবং জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছেন সেই আন্দোলনকে তারা সমর্থন জানিয়েছেন এবং সেই আন্দোলনের পাশে থাকতেই সিনিয়র ডাক্তার তারা কিন্তু এখান থেকে সবাই ইতিমধ্যেই মিছিল করে তারা যাত্রা শুরু করেছেন এবং তারা তাদের কাছে যাবেন এবং এই আন্দোলনের প্রতি তাদের পূর্ণ সমর্থন রয়েছে এবং তাদের যেটা বক্তব্য যে দুর্নীতির যে আখড়া Medical Council জুড়ে রয়েছে তা অবিলম্বে তাকে সেই যাতে দুর্নীতির পুরো বিষয়টির তদন্ত হয় এবং যারা এর ক্ষমতায় রয়েছে তারা যাতে প্রত্যেকে পদত্যাগ করে, তাদের এই সমস্ত দাবি যেমন থাকছে, তার পাশাপাশি কিন্তু জুনিয়র ডাক্তার যারা আন্দোলন করছেন তাদের পাশেও তারা রয়েছেন এবং আরজিকরের যাতে বিচার হয় এবং যাতে সঠিক তদন্ত হয় সেই দাবিটাও তারা জানিয়েছেন এবং সেই দাবিতেই তাদের এই মিছিল এই কিছুক্ষণ আগেই রাজ্যের যে মেডিকেল কাউন্সিলের অফিস, সেই অফিস থেকে তারা বেরিয়েছেন এবং তারা এখন কিন্তু এই সল্টলেকের যে রাস্তা সেই রাস্তা ধরে তারা কিন্তু স্বাস্থ্য ভবনের দিকে এগিয়ে যাচ্ছেন। পায়েল।
ধীরে ধীরে সেই মিছিল এগিয়ে চলেছে, নজর রাখো তথাগত, অর্থাৎ জুনিয়রদের পাশে যে সিনিয়ররা আছেন সেই বার্তা দিয়ে আজ স্বাস্থ্য ভবনের দিকে ধীরে ধীরে সেই মিছিল এগিয়ে চলেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।